মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, আসসালামু আলাইকুম আসিফ ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
আচ্ছা আসিফ ভাই, আমি কদিন যাবত একটা নতুন চ্যানেল দেখছি ইউটিউবে, the open state. ওখানে গতকাল দেখলাম একটা ভিডিওতে আপনার ওয়েবসাইট সংশয়.com এটা নিয়ে আলোচনা করা হচ্ছিল। আপনার এখানে একটা হাদিস আছে, নিশ্চয়ই হয়তো দেখেছেন, ওই যে বাজারিয়া,
হ্যাঁ, হ্যাঁ, বাজারিয়া।
হ্যাঁ, নবীকে বাজারিয়া বলে সম্বোধন করেছিল এক নারী। তো এখানে আলোচনায় বলছিল যে ওখানে নাকি কোনো আর কি যৌন কামনা বা ওই উদ্দেশ্যে নবী হাত দিতে যাননি, বা সেজন্য আপনাকে অনেক বলছিল যে এটা সম্পূর্ণ মিথ্যাচার করছে।
হ্যাঁ, হ্যাঁ। <clears throat> আচ্ছা, তাহলে আমরা হাদিসটা একটু বের করি ভাই, কি বলেন?
জি, জি, জি।
আচ্ছা, তাহলে হাদিসটা বের করে আমরা একটু ২ জন মিলে ভালো করে পড়ে তারপরে আমরা বুঝতে পারবো যে এখানে আসলে কি বোঝানো হয়েছে সেই জিনিসটা। আচ্ছা মুমিন সাহেব আপনি তো চলে গেলেন, আপনি আবারও যুক্ত হন। মুমিন আপনি তো চলে গেলেন। আপনি ডিসকানেক্ট হয়ে গেছেন। আচ্ছা, আরেকজন মুমিন আছে দেখি এই মুমিন সেই মুমিন কিনা। মুমিন ভাই আপনি কি আগের মুমিন সেইজনই নাকি নতুন কেউ?
না ভাই, আমি নতুন, একটু কথা বলার জন্য আপনার সাথে এড হয়েছি।
আচ্ছা তাহলে ভাই আপনি একটু পরে যুক্ত হন, কারণ আমি একজনের সাথে কথা বলছিলাম তো এটা ফ্লোটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আপনি আপনি ব্যাকস্টেজে থাকেন, আমি আপনাকে একটু পরে যুক্ত করছি। আমি একজনের সাথে কথা বলছি, উনার সাথে কথাটা শেষ করে নিই। মুমিন ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
জি পাচ্ছি ভাইয়া।
আচ্ছা আপনার নেটওয়ার্কটা ডিসকানেক্ট হয়ে গেছিল। এইজন্য আমরা এই হাদিসটা এবং হাদিসের যে সবকিছু আমরা এখন আস্তে, আস্তে বের করে দেখব। কি বলেন আপনি?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। হাদিসটা ১ম এ আমরা পড়ি। এইটা হচ্ছে বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস, হাদিস নাম্বার হচ্ছে ৫২৫৫। তো একটু আপনি যদি আমাদেরকে একটু পড়ে শোনাতেন।
কোথায় হাইলাইটেড অংশটুক?
না, না হাইলাইট না। শুরু থেকে পড়ে শোনান। আমরা শুরু থেকে পড়ব, একদম পুরাটা পড়ব, হ্যাঁ?
আবু উসাইদ রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বের হয়ে সাউথ নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগানের পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এখানে বসে থাকো। তিনি ভিতরে প্রবেশ করলেন। তখন নুমান ইবনে সারাহিলের কন্যা,
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভিতরে ভিতরে প্রবেশ করলেন মানেটা কি? ২ টা বাগানের মাঝখানে। মানে এটা যে জায়গাটা কিরকম? একটা বাগান বাড়ি টাইপের নাকি? বাগান বাগানবাড়ি।
তাই তো মনে হচ্ছে। জি,
বাগানবাড়ি মানে হচ্ছে বাগানবাড়িতে আসলে কারা সাধারণত থাকে? বা বাগানবাড়িতে তো আসলে সাধারণত মানুষেরা থাকে না। মানে অবসর অবসর কাটাইতে যায়, অবসর কাটাইতে যায়, তাই না?
এটা হয়তো সম্ভ্রান্ত জায়গা
মানে এই যে সালমান খানের একটা বাগানবাড়ি আছে।
হতে পারে। জি,
সেখানে সালমান খান নায়িকা-টায়িকা নিয়ে মাঝে, মাঝে মানে আনন্দ ফুর্তি করতে যায়। এরকম অনেকে রিসোর্ট থাকে, রিসোর্টে যায়। মামুনুল হক আমাদের মানে দেশের বড় আলেম মামুনুল হক সাহেবও একবার রিসোর্টে গিয়ে ধরা পড়ছিলেন এক মেয়েসহ। এটা নিয়ে বহুত কেলেঙ্কারি। এরকমের একটা বাগান বাড়িতে মোহাম্মদ গেল নাকি? কি বলেন?
এটা বাগান বলা হয়েছে।
এটা বাগানের মাঝখানে তো একটা বাসা ছিল। বাসাটার ভিতর ঢুকলো না?
এ, দুটি মাঝে বসলাম, চলতে দুটি বাগান পথ এবং দুটির মাঝে বসলাম, কিন্তু বাসার কথা তো নাই।
এটা এটা তো মানে রুমের ভিতরেই তো ঢুকলো, নাহলে কোথায় ঢুকলো? ভিতরে প্রবেশ করল যে একটা বাসার ভিতরেই তো ঢুকলো। এটাকে তো বাগান বাড়ি
বসে থাকেন, তিনি প্রবেশ করলেন।
বাগানের ভিতরে তো ওরা ঢোকে নাই। একটা বাসার ভিতরে তো ঢুকছে, তাই না?
হয়তো বাগানে ঢুকেছে বলেছে,
না, না, এখানে তো বাগানে ঢুকেছে বলে নাই। এখানে বলেছে একটা ঘরে ঢুকেছে, একটা ঘরে।
কিন্তু ঘর তো কোথাও লেখা নেই ভাই।
ঘর তো লেখা আছে ভাই। আপনি কেন দেখতে পাচ্ছেন না আমি বুঝতে পারছি না। ২ টা বাগানের মাঝখানে যে একটা মানে ঘর আছে, সেই ঘরটার ভিতরে ঢুকছে মোহাম্মদ। এই বাগানের মাঝখানে যে ঘর থাকে সেগুলো তো হচ্ছে বিলাস যাপনের জন্য মানুষ বানায়, মানুষ তৈরি করে। সেখানে সাধারণত মানুষ থাকে না। বাগানবাড়ি যেগুলা সেখানে সাধারণত মানুষ থাকে না। সামারে ঘুরতে যায় বা ধরেন একটা বিনোদনের জন্য ঘুরতে যায়। এরকমের অবস্থায় ঘুরতে যায়। আচ্ছা, আপনি পড়তে থাকেন, একটু পরে দেখেন তো বাড়ি ঘর-টর আছে নাকি খোলা ময়দানেই মোহাম্মদ এটা করছিল নাকি ঘরের ভিতরে করছিল একটু দেখেন তো ভাই।
আচ্ছা, তখন নুমান ইবনে সারাহিলের কন্যা উমাইয়ার খেজুর বাগানস্থ আছে, বাগানস্থ ঘরে।
ঘর আছে।
জি জি আছে।
ঘর আছে নাকি? ঘর তাইলে তো ঘর আমি যেটা বলছিলাম সেটা তো ঠিকই হইল।
জি,
ঘর তো একটা আছে নাকি?
জি আছে।
এবং ঘরটা হইল খেজুর বাগান স্থিত ঘর। মানে ওই যে বাগান বাড়ি আরকি, নাকি?
জি জি
বাগানের পাশে যে রকমের ঘর থাকে যেগুলাকে রিসোর্ট বলে আরকি। এখনকার সময় আপনি যদি আপনি অনেকগুলা রিসোর্ট আছে বাংলাদেশে এখন। নারায়ণগঞ্জে নাকি একটা রিসোর্ট আছে সেরকমের রিসোর্টেই বোধহয় একবার মামুনুল হক ধরা খাইছিল। আচ্ছা ঠিক আছে, রিসোর্টে মানে বাগান স্থিত বাগান বাড়িতে গেল মোহাম্মদ। কার ঘরে এটা? এটা ঘরটা কার ভাই? উমাইমার নাকি?
জি জি উমাইমার খেজুর বাগানস্থ ঘরে। জি
উমাইমার ঘর। এই যিনি জায়গাটা হচ্ছে ওই বাগানের মালিক হচ্ছে উমাইমা নাকি?
জি।
আচ্ছা, এবার পড়েন ভাই।
জাউনিয়াকে আনা হয়, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো।
আচ্ছা, তো এই কথাটার মানে কি ভাই? তুমি আমাকে নিজের কাছে আমার কাছে সমর্পণ করো। এই কথাটার মানে কি ভাই?
তাকে নবী কথা শুনতে বলেছে।
কি কথা? মানে কি সমর্পণ মানে কি? তুমি আমাকে একটু পানি আগায় দাও বা তুমি আমি একটু গোসল করব।
হ্যাঁ, সেবা সেবা করার জন্য।
তয়লাটা তয়লাটা আগায় দাও এরকম কিছু?
জি জি, তাই মনে হচ্ছে। খারাপ কিছু নেই এখানে।
এখানে খারাপ কিছু নেই বলে মনে হচ্ছে আপনার কাছে। আচ্ছা, সমর্পণ করা, নিজেকে সমর্পণ করা।
জি জি।
এই জিনিসটার মানে তো আমি যেটা বুঝি সেটা হচ্ছে একটা মেয়েকে যখন এই লোক একটা ব্যাটা যখন এটা বলে যে আমার কাছে নিজেকে সমর্পণ করো। তার মানে হচ্ছে যৌনকর্ম করতে চায়, বেড়ায় যৌনকর্ম করতে চায়। তাকে বলতেছে।
না ভাই, এটা না।
নবী এটা বলতে পারেন না, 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 না।
এটা না। নবী এটা বলতে পারে না।
এটা আপনি ভুল ব্যাখ্যা করলেন।
আচ্ছা আমি তো যেটা জানি যে নবী, আচ্ছা ঠিক আছে, এটা আমরা পরে আরো মানে ইয়া ভাবে চলে আসবে, আরো সুন্দরভাবে চলে আসবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো, এটা মোটেও যৌন কামনা, মুহাম্মদের যৌন কামনা এখানে আপনি বুঝতে পারছেন না নাকি?
জি, জি।
যৌন কামনা বশত মুহাম্মদ যে তাকে তার সাথে সেক্স করার জন্য এই কথা বলছে, এইটা আপনি মানতেছেন এটা আপনি মানতেছেন না।
এটা এখানে নেই। এটা মানতে পারছি না।
আচ্ছা ঠিক আছে। আপনি মানতেছেন না। ঠিক আছে। এখন আমরা তাহলে এইবার পড়েন। আমরা এই যে আপনার এই জিনিসটা আমি স্থগিত রাখলাম। এই জিনিসটা সম্পর্কে মতামতটা স্থগিত রাখলাম। একটু পরে আমরা সেই জিনিসটা চেক করব যে আপনার মতামতটার সাথে রেফারেন্স গুলা মেলে কিনা। আচ্ছা, এখানে সমর্পণ করো বলতে তাইলে কি বোঝানো হইছে সেটা আপনি বলেন। আপনার মতামত অনুসারে কি বোঝানো হইছে?
এখানে হয়তো নবী কথা বলতে চাচ্ছেন বা
কথা বলতে সমর্পণ করতে হবে কেন? কথা তো এমনি বলা যায় ভাই। আমি তো এমনি কথা বলতে পারি একজনের সাথে। আমার কাছে তো সমর্পণ করতে হয় না কারোর।
না, নবী নিশ্চয়ই সম্মান করেছেন আরকি তাকে।
না, না, সমর্পণ করতে হবে কেন? নিজেকে সমর্পণ কেন করতে হবে? নিজেকে অর্পণ কেন করতে হবে? অর্পণ করা মানে কি?
অর্পণ হচ্ছে মানে
বলেন, বলেন।
হ্যাঁ, ঠিক সঠিক অর্থটা মানে আসতেছে না।
অর্পণ করা মানে আপনি বুঝতে পারছেন না নাকি?
না।
আচ্ছা, অর্পণ করাটা আমরা একটু দেখে নিই তাইলে, ডিকশনারি থেকে দেখে নিই। অর্পণ করা মানে হচ্ছে গিয়ে নিবেদন করা, প্রদান করা, ন্যস্ত করা, দিয়ে দেয়া, এইগুলা।
জি।
বুঝছেন? বুঝছেন?
জি, জি,
সম্প্রদানকারক, সম্প্রদানকারক আপনি পড়ছেন? এই যে সম্প্রদানকারক, সম্প্রদান মানে কি?
জি।
মেয়ে পিতা যখন কন্যাকে সম্প্রদান করে, এটার মানে কি?
হ্যাঁ।
দিয়ে দেয়। যাও নিয়ে নিলাম, দিয়ে দিলাম।
দিয়ে দাও।
নাকি ভাই?
জি, জি।
আর তাহলে অর্পণ করা মানে কি?
অর্পণ মানে নিজেকে দেয়া।
নিজেকে দিয়ে দেয়া নাকি?
হ্যাঁ, ওই টাইপের, হ্যাঁ।
নিজেকে দিয়ে দেওয়া মানে কি বুঝাইছে? এই নবী যে বলল তুমি নিজেকে আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, না নবীর খেদমতে নবীর খেদমতে দিয়েছে নাকি সমর্পণ নিজে নবীর খেদমতে।
এটার মানে কি চাইছে? চাইছে? খেদমত মানে কি? মানে পা-টা টিপা দিবে এরকম নাকি?
পা ধুয়ে দেওয়া, পানি দিয়ে পা ধুয়ে দিল নবী। নবীকে করছে।
ও, পা তো এমনিতেই ধুয়ে দিতে পারে। এটার জন্য সমর্পণ করতে হবে কেন? নিজেকে সমর্পণ কেন করতে হয় এটার জন্য? আমি তো বুঝতেছি না ভাই। আমি তো জানি যে সমর্পণ করা মানে হচ্ছে গিয়ে সেক্স করতে চায়। যে বেড়ায় যখন সেক্স করতে চায় তখন কয় যে নিজেকে আমাকে সমর্পণ করে দাও নিজেকে। আয় তুমি আমাকে নিজেকে সমর্পণ করে দাও। এটা আমি জানি।
সে
কিন্তু আপনি বলতেছেন যে মানে ঘরের কাজকর্ম করা, পা টিপা দেওয়া, পানি এনে দেওয়া, পা ধুয়ে দেওয়া এগুলা বুঝাইছে মানে নাকি?
হ্যাঁ, নবী আমাদের সর্বশ্রেষ্ঠ নবী নিশ্চয়ই এত বাজে কাজে যাবেন না, তাই না?
বাজে কাজের কি আছে ভাই? আপনাদের নবী তো করতেছে, এটা তো বাজে কাজের কি আছে? অসুবিধা কি? করবে। যদি মেয়ে রাজি থাকে তাহলে করবে।
না, না, এটা আপনি কি বলছেন?
আচ্ছা ঠিক আছে। এরপরে পড়েন। এরপরে কি মানে মানে মেয়েটা কি বলল বলেন, পড়েন।
তখন সে বলল, কোন রাজকুমারী কি কোন বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে? হ্যাঁ, এখন
এই কথাটার মানে কি ভাই? এই কথাটার মানে কি?
যদি এই যে নবী বলেছে তাকে পানি পায়ে দিতে, তখন সে তার আত্মসম্মানে লেগেছে। তখন রাজকুমারী বলেছে, এটা কি বললেন আপনি? হয়তো নিজে
আচ্ছা, পানি, এই যে সমর্পণ করা মানে পানি মানে পায়ে পানি দিয়ে ধোয়ায় দেয়া এবং তখন ওই বেটা আবার না করছে যে না আমি করব না। এটা বলছে।
চাচ্ছিল না, নবীকে খেদমত করতে চাচ্ছিল না হয়তো তার।
ও, খেদমতটা হচ্ছে পায়ে পানি দিয়ে দেওয়া। পাটা পানি দিয়ে ধুয়ে দেওয়া নাকি?
আর সেটাই হোক, যেটাই হোক, মানে তার মানে খেদমত করতে চাচ্ছিল।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। এই যে এখানে আমরা দেখলাম যে খেদমত করতে চাচ্ছে। আপনি বলতেছেন এখানে এই কথাটার মানে হচ্ছে খেদমত করতে চাচ্ছিল না। পায়ে পানি দিয়া ধোয়ায় দেওয়া বা পানি আইনা দেয়া এগুলা করতে চাচ্ছিল না। ঠিক আছে, এরপরে আরো একটা হাদিস আছে। আচ্ছা, সেটাও বাদ দিলাম। আমরা একদম সরাসরি নিচে চলে যাই। এইখানে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে এই জিনিসটার পরের ঘটনাটা বর্ণনা করা আছে। এই যে ইবনে আব্বাস এখান থেকে একটু পইড়া শোনান তো ভাই।
ইবনে আব্বাস রহমতুল্লাহ আলাইহি বলেন, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে আল্লাহর আশ্রয় গ্রহণ করলে তিনি রুষ্ট হয়ে তার নিকট থেকে।
তিনি রুষ্ট মানে মুহাম্মদ রুষ্ট হয়, তাই না?
জি।
আচ্ছা, মুহাম্মদ রুষ্ট হয়ে বের হয়ে আসলে আস আস নামক একজন ব্যক্তি মানে একজন সাহাবী, মুহাম্মদের সাহাবী, সে মুহাম্মদকে কি বলল ভাই? পড়েন তো।
ইয়া রাসূলুল্লাহ, আপনি এতে দুঃখিত হবেন না, আমার কাছে তার চেয়ে সুন্দরী গুণবতী রয়েছে। পরে তিনি তার নিজের বোন কাতিলাকে তার সঙ্গে বিয়ে দেন। ওকে, বুঝেছি।
আচ্ছা, আচ্ছা। মানে মুহাম্মদ যখন এই মেয়ের কাছে জুতা পেটা খায়া বেরাইলো, মানে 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 ওই মেয়ে যখন তারে বাজারিয়া লোক বেলা গাইল পাড়লো, তারপর যে আল্লাহর মানে কসম দিয়া যখন মুহাম্মদরে বার মানে করবে না, ওই ব্যাটার সাথে বুইড়ার সাথে করবে না বলল, তখন মুহাম্মদ খুব মানে মেজাজ-টেজাজ খারাপ কইরা ওই ঘর থেকে বাইর হইতেছিল। তাই না ভাই?
আচ্ছা, এই ঘটনার কি ওইটার সাথে সম্পর্কিত?
হ্যাঁ, এই যে দেখেন আ বা আ ওই নবী করিম হতে আল্লাহর আশ্রয় গ্রহণ করলে তিনি রুষ্ট হয়ে বের হন। এই যে একই ঘটনা, ওইটাই ঘটনা। ওই যে উপরে দেখেন যাওনি লেখা আছে। আসমা বিনতে কাব জাওনি লেখা আছে।
ও, জি জি জি, দেখেছি।
আচ্ছা। তাই এই যে এইখানে যে ঘটনাটা ঘটলো, মোহাম্মদ বাইরে হইতেছিল তখন মোহাম্মদের এক চেলা সে আইসা বলতেছে, মোহাম্মদরে দেখছে যে মোহাম্মদের খুব মেজাজ-টেজাজ খারাপ। মানে করতে পারে নাই, করতে গেছিল, করতে পারে নাই। তখন ওই ব্যাটা কইতাছে যে, হুজুর মানে মন খারাপ কইরেন না, দুঃখ পায়েন না। আপনার তো বুঝছি আপনার তো খারাপ আছে, আপনি তো এখন মন খারাপ কইরেন না। আমার একটা সুন্দর বোন আছে, ওইটারে দিতাছি। এর সাথে করেন। এর সাথে কইরেন, হ্যাঁ। এই যে এটা যে বলল, এটা কেন বলল ভাই?
এটা মানে কোন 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 অংশটার কথা বলছেন?
এই যে আসাস যে বলতেছে, "ইয়া রাসূলুল্লাহ, আপনি এতে দুঃখিত হবেন না। আমার কাছে তার চেয়ে সুন্দরী গুণবতী রয়েছে।" পরে তিনি নিজের বোন কাতিলাকে তার সঙ্গে বিয়ে দিলেন। মানে মুহাম্মদের সাথে বিয়ে দিলেন।
না, নবীর সাহাবী হয়তো নবীর এটা কষ্ট মানে অপমানটা মেনে নিতে পারেননি, সে কারণে তার মনটা ভালো করার জন্য এটা বলেছেন।
মানে ওই হ্যাঁ। হ্যাঁ, সেটা বুঝছি, সেটা বুঝছি মনটা ভালো করার জন্য মুহাম্মদ তো চেইতা বাইর হইছে যে মানে যেটা করতে চাইছিল মুহাম্মদ সেটা করতে পারে নাই। বিফল হয়ে বাইর হইছে মুহাম্মদ। মেজাজ-টেজাজ গরম কইরা বাইর হইছে। মুহাম্মদের যন্ত্রপাতিও আচ্ছা, এই যে ঘরের ভিতরে যে ওই মুহাম্মদ আর মেয়েটা ছিল, বাইরে থেকে তো এই ব্যাটারা শুনছে এগুলা, তাই না? এই যেই চেলারা বইসা ছিল বাইরে, এরা তো বাইরে থেকে শুনছে যে ভিতরে তর্কাতর্কি চলতেছে নাকি?
হ্যাঁ, অবশ্যই, না হলে তো এটা বলতো না।
নাইলে তো বলত না যে হুজুর আপনি মানে মন খারাপ কইরেন না। আমি অসুবিধা নাই, আমার বোন আছে আরো সুন্দরী। এই যে আরো সুন্দরী বোন যে আছে, ভাই একটা খেদমত তো একটা ছেলেও করতে পারে, তাই না? একটা ছেলেও তো খেদমত করতে পারে। এই সাহাবী তো গিয়া খেদমতটা করে দিতে পারত, পাটা ধোয়া দিতে পারত। সুন্দরী মেয়ে খেদমতের জন্য দরকারটা কেন বলেন তো ভাই?
এটা তো বলতে পারছি না।
এই যে এই সাহাবী যে বলল যে সুন্দরী মেয়ে আইনা দিতেছি খাড়ান হুজুর, আপনি মন খারাপ কইরেন না, আমার কাছে আরো ভালো জিনিস আছে। আমি সুন্দরী মাইয়া আইনা দিতেছি, আমার বইনেই আছে। হেভি সুন্দরী, হেভি ঝাকাস বইলা যে সে তার বোনরে নিয়ে আসলো। এইটা যে করলো সে, ভাই পা ধোয়া দিতে তো মেয়েই যে লাগে এমন তো কোনো কথা নাই। পা তো যে কেউ ধোয়া দিতে পারে। সুন্দরী গুণবতী মেয়েই যে তার লাগবো, এইটা আপনি মানে কিভাবে মিলাইবেন বলেন তো?
এটা তো একটু খটকা লাগতেছে, বুঝতে পারছি না। আচ্ছা, এই হাদিসগুলো তো অনেক পরে লিপিবদ্ধ হয়েছে, এটা
এই ভাই এই তানা এখন এখানে পেঁচায় লাভ নাই ভাই, হ্যাঁ? এই হাদিস কবে লিখিত হয়েছে, হাদিসের মান কি, হাদিসের অমুক কি তমুক কি, এই তেনা পেঁচায় না। এখানে যেটা লেখা আছে সেটা নিয়ে কথা বলেন। আর আপনার কাছে যদি এর বিপরীতে কোন দলিল থাকে সেটা নিয়ে আসেন।
বিপরীতে তো এই মুহূর্তে নাই, পড়াশোনা করতে।
জেলে যেদিন দলিল থাকবে সেদিন আইসেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক
ওই যে যেইখানে আপনি এই নিয়ে আলোচনা শুনছেন তাদের কাছে গিয়ে এর বিপরীত দলিলটা নিয়ে আইসেন। ঠিক আছে ভাই?
ঠিক আছে আসিফ ভাই।
আচ্ছা, আর আপনি কিন্তু বলছেন যে ওইখানে ওই যে সমর্পণ করা মানে খেদমত করা, তাই না? ওইটা তো যৌন কামনা না। এটা নিয়ে আপনি আরো চিন্তা ভাবনা করেন, আপনি ভালোভাবে হাদিসটা পড়েন, পইড়া চিন্তা করেন যে এখানে আসলে কি বোঝানো হইছে। ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে বিদায় জানালাম। ভালো থাকেন। আরেকজন মুমিন ভাই যুক্ত হয়েছিলেন, ওনাকে এবার তাহলে যুক্ত করি। মুমিন আপনি বলেন তাহলে।
আসিফ ভাই, আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন তাহলে।
আমি একটু কথা বলতে চাচ্ছি ৫ মিনিট। <clears throat> আমি জাস্ট যেখানে থাকি সেটার নাম বলতেছি না। একটা মসজিদে শুক্রবার তো শুক্রবার নামাজ হয়। সেখানে নামাজ পড়তে গেলাম। তো শুক্রবারে হুজুর তো খুতবা দেয়, অনেক হাদিস কোরআনের থেকে কথা বলে। তো হুট করে আপনার নাম উঠলো যে আসিফ মহিউদ্দিন বাংলাদেশের বিখ্যাত ব্লগার অ্যান্ড নাস্তিক। তো আপনার কথা অনেক কিছু বললো, খারাপ মন্তব্য করলো। যেমন বললো যে আসিফ মহিউদ্দিন আসলে নাস্তিক না, উনি হলো আপনার মুসলমান ধর্মকে ক্ষতি করার জন্য উনি জার্মানি থেকে বিভিন্ন হাদিসের নামে বানোয়াট কথা বলে। এমনকি আপনার ফ্যামিলি সম্পর্কে বললো, উনার পারিবারিক শিক্ষা নাই বা ছোটকাল থেকে ওনাকে শাসন করে নাই, যার জন্য এরকম খারাপ পথে গেছে। এমনকি উনি তার স্ত্রীকে নিয়ে মত বিভিন্ন রকম কথা বললো। তখন আমি মসজিদের সবার সামনে তো বলা যায় না। এমনকি আপনার ভিডিও উনি দেখে এমন হচ্ছে। আপনার অনেক মানে আমার মনে হয় রেগুলার আপনার ভিডিও দেখে। আপনার সব জানে।
আচ্ছা, আচ্ছা।
তো তখন আমি নামাজ শেষে তখন আমি হুজুরকে, উনার রুমে ছিল। উনি তো মসজিদে নামাজ ওখানে থাকে। তখন আমি বললাম যে হুজুর আপনার সাথে কিছু কথা ছিল। উনি আমারে বললেন, হ্যাঁ বলো। বললাম আপনি আসিফ মহিউদ্দিনকে কেমনে চেনেন? উনার সম্পর্কে আপনি সব জানেন। তখন উনি কিছু বলে না। ১ মিনিট ভেবে বলতেছে, কেন তুমি কেমনে চেনো? বললাম, আমি আসিফ মহিউদ্দিনের সাথে কথা বলি। কয়, তাই কথা বলা যায়? বললাম, হ্যাঁ, আপনি যে উনার সম্পর্কে এত কথা বললেন, এগুলা কি আপনার সঠিক বললেন? উনি কি হাদিস বানায় বলে? তা তো বানায় বলে না। উনি তো সবকিছু ডকুমেন্ট দিয়েই বলে, লজিক দেয়। উনি আমারে বলতেছে লজিক দিয়ে ইসলাম চলে না। তখন উনি আপনি আমি বললাম তে আপনি কি নাস্তিক? নাস্তিক আপনি এটা বলেন। পরে উনি কেন আমি নাস্তিক হবো কেন? আমি মসজিদে ১০ বছর ধরে ইমামতি করি। আমি নাস্তিক কেন হব? আসিফ মহিউদ্দিন আসলে আপনার কথা বলল। বললাম যে উনি কি কোন কথা হাদিস বানায়া বলছে? আপনি কি দেখছেন? উনার সংশয় ডট নামে একটা এই ওয়েবসাইট দেখায়। হ্যাঁ, আমি চিনি, আমাকে ভালো কিছু চিনাইও না। কয় আমি যেকোনো জিনিস সমস্যা যদি হয় হাদিসে আমি না পারলে আমি ওই সংশয়.com থেকে আমি দেখি। তখন ও মানে আমারে বলতেছে, "তুমি কি নাস্তিক?" আমাকে বলতেছে। আমি বললাম, "হ্যাঁ, আমি নাস্তিক। আমাকে কিছু বলবেন?" পরে উনি আমারে বলতেছে আসলে আমিও উনার কথাগুলো যুক্তিসম্মত কথা। আমি নিজেও কনফিউজ হয়ে যাই। বললাম, আপনি তো মসজিদের সবার সামনে ওনাকে খারাপ কেন মন্তব্য করলেন? উনি আমারে বলতেছে যে আসলে সবাইকে দেখানোর জন্য। বললাম, আপনি কি নাস্তিক নাকি? উনি আমাকে বলতেছে, হ্যাঁ, আমি নাস্তিক। এটা কাউকে বলো না। যদি বলো আমার চাকরি থাকবে না, আমার কল্লা যাবে। বুঝছেন? আমি তো শুনে অবাক। এটা কি সম্ভব?
আচ্ছা ঠিক আছে। আপনার কথা আমরা মানে সত্য বলেও মানতেছি না, আবার মিথ্যা বলেও মানতেছি না। আপনার গল্প ঘটনাটা শুনলাম। হইতে পারে সত্য, আবার হইতে পারে মিথ্যাও হইতে পারে। হয়তো আপনি বানায়াও বলে থাকতে পারেন। আমরা তো আসলে মানে না দেখে বা প্রমাণ না পেয়ে তো এই জিনিসটা বুঝতে পারছি না যে ঘটনাটা সত্য কিনা। ঠিক আছে?
<unintelligible> প্রমাণ
মুমিন ভাই, আপনার ইয়াটা শুনলাম, অভিজ্ঞতাটা শুনলাম। ভালো হইতো যদি আপনি ওই যে যেই খুতবাটা দিতেছিল হুজুর আমার নামে, সেটা যদি আপনি একটু রেকর্ড করে ফেলতেন আপনার মোবাইলটা দিয়ে, তাইলে ভালো হইতো।
উনি
তাইলে আমরা একটা প্রমাণ করতে পারতাম, তাই না?
আমি তো জানি না। মানে আমি মনে করছি ও ভালো, মানে ১০ বছর ইমামতি করে কিন্তু উনি পাক্কা নাস্তিক। বাট আপনার নামে সবার সামনে খারাপ কথা বলে। বাট পরে উনি স্বীকার করে উনি নাস্তিক। মানে উনি আছে, উনার সাথে কথা বলা যাবে। কিন্তু সমস্যা হলো উনি আমাকে বলছে, এটা যদি কাউকে বলো তাহলে আমার সমস্যা হবে।
হ্যাঁ, সেটা ঠিক বলেছেন। হ্যাঁ, উনার সমস্যা হবে এটা বললে তো সমস্যা হবেই। উনি হয়তো সারাজীবন পড়ালেখা করছে ইসলাম বিষয়ে, এখন একটা চাকরি করে।
আল্লাহ।
এখন যদি এই কথা বাইরে সবাই জেনে ফেলে, তাহলে হয়তো চাকরিটা চলে যাবে, তাই না? মুয়াজ্জিনের চাকরিটা চলে যাবে। এটা তো এটা তো ঠিক হবে না। এটা করাটা ঠিক হবে না। ঠিক আছে মুমিন ভাই, আপনার ঘটনাটা শুনলাম আমরা।
কিন্তু আমার
আর কি কিছু বলবেন আপনি?
আমার কি সবাইকে জানানো উচিত উনি নাস্তিক?
না, না, অবশ্যই জানানো উচিত না।
মানে মসজিদ।
এটা গোপন জিনিস গোপনই থাক। উনি যখন মনে করবেন তখন উনি নিজেই হয়তো জানাবেন বা যদি নাও জানান তাইলে আর কিছু যায় আসে না।
কিন্তু উনার সামনে তো হাজার হাজার মানুষ নামাজ পড়ে, ১০ বছর তো ইমামতি করে।
তাতেও আসলে কিছু যায় আসে না।
আচ্ছা আসিফ ভাই ঠিক আছে, আমারে বিদায় করে দেন। আপনি কি ওনার সাথে কথা বলবেন?
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আসিফ ভাই কোন সময় কি আমার সাথে কথা বলবেন?
হ্যাঁ, ওনাকে যদি হ্যাঁ, ওনাকে যদি নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই কথা বলব। কোন সমস্যা নেই।
উনি তো অনেক ভয় পায়। উনি তো ভয় পায়। আবার সমস্যা।
না, না, ফেক নাম নিয়ে ফেক ছবি, ফেক নাম নিয়ে যুক্ত হবে। তাইলে তো আর ভয়ের কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, আসিফ ভাই আমাকে বিদায় করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। বিদায় জানাচ্ছি আপনাকে। পরের জনকে যুক্ত।